ওই হ্যালো বড় ভাই ডোনাল্ডাম কি অবস্থা আপনার আপনি ভালো আছেন নি হ্যালো টেম ফু স্পিকিং আপনি আমারে চিনতে পারছেন যাও গা আমারে না চিনলে সমস্যা নাই পয়েন্টে আহি আপনারে বড় ভাই হিসাবে সম্মান করি দেহা আপনি যে আমার গিন্নি রে লয়া টানা করবেন এটা কিন্তু কখনোই মানা নিমু না আপনার ভালো ভালো কইতাছি আমার গিনির পিছন ছাইরা দান নাইলে কিন্তু গ্যানজাম পাকায়া দিমু হু আর ইউ হু ইজ ইওর গিন্নি এন্ড গিন্নি মতলব

গরিভের সাথে আমার লড়াই করতে হবে তোর এত বড় ঠিক আছে তাহলে আপনি পচিনগরের মাঠে চইলা আহেন দেখমু তারপরে কার কত জোর ঠিক আছে তুই তাহলে চলে আয় পচিনগরের মাঠে চলে আয় তোর সাথে খেলা হবে ওপেন টু ওপেন হ্যাঁ গরিভ ছোট লোক তুই কোথায় মিটিং রেখেছিস এখানে কিউ দাঁড়াই আমার তো সেভেন স্টার হোটেল ছাড়া চলে না তুই অন্তাৰ হোটেলি গৰীব পিপল হোৱাট ইজ দিছ দিছ প্লেচ ইজ ভেৰী ডাৰ্টি কুইকলি মিটিং না কি কি ভালো কথা যে একটা ভুল করছি নাকি সাত দিনে ইংরেজি শিখুন এই কোর্সটা না কইরা পেলে স্টোর থেকে যদি সাত দিনে ইংরেজি শিখুন ওই সফটার টা নামায় একটু সাত দিন শিখতাম তাইলে আজকে আর সব কথার জবাব দিতে পারতাম একদম মুখে মুখে হে গড়ি ছোট লোক কি ভাবছিস মনে মনে ওই বড় ভাই সোজা পয়েন্টে আইন আপনি আমার আর আমার গিন্নি সোকিনার মাঝে আইবেন না এই গরিব তুই এগুলো কি বলছিস তোর সোকিনার কাছে আমি কেন যাব তোর নাই আমার কাছে এসেছে শকিনা ওয়াজ কাম টু মি এন্ড রাইট নাও উই আর ভেরি হ্যাপি সো তুই আমাদের মাঝে আসবি না চলে যা আমাদের কাছ থেকে আর সবচেয়ে বড় কথা হলো শকিনা এখন আর তোকে চায় না শকিনা এখন আমাকে পছন্দ করে শকিনার দুঃখের দিনে কিন্তু আমি শকিনার পাশে ছিলাম যখন তার বাড়ি থেকে পালায় আসছিল তখন কিন্তু কেউ তারে ঠাই দেয় নাই আমার বুকে তারে ঠাই দিছিলাম আর অহন সকিনার ভালো সময় আছে সকিনারা আপনি এখন লোয়া উড়াল এটা কিন্তু ঠিক হইবো না আমার সকিনারে আমার বুকে ফিরাইয়া দেন এই গরিফ তোর যদি এতই ক্ষমতা থাকতো এতই যদি তোর পাওয়ার থাকতো তাহলে তোর সকিনা তোকে ছেড়ে আমার কাছে আসতো না কারণ তোর সকিনাও খুব ভালো করে জানে আমি কি জিনিস ওই তোরে অনেক সম্মান দিছি এই অপবিত্র মুখে তুই যদি আর একবার শোকিনার নাম লস তোরে ই হানি মাইরা পুতরে হাদিমু। কি যতবার মুখ নয় ততবার কথা খামোস কি এই তোমরা মারামারি করছো কেন থামো থামো বলছি মদন টেম্পু তোমরা কেন নিজেদের ভিতর ঝগড়া লাগিয়েছ আমার কসম লাগে তোমরা থেমে যাও বলছি সকিনা তুমি জানো এই বদমাস তোমার আর আমার নামে অনেক খারাপ কথা বলেছে আমি আজকে ওকে মেরেই ফেলবো এই মদন তুমি থেমে যাও আমাদের মাঝে আগে কি হয়েছিল ও সব কিছু তুমি ফলে যাও এখন নতুন করে বাঁচতে শিখো এখন আমি টেম্পুকে ভালোবাসি আর টেম্পুকেই আমার লাগবে তুমি আমাদের মাঝে আসবে না সরে যাও আমাদের মাঝ থেকে ওই সখিনা এটা তুমি কি বললে যখন তোমাকে সবাই তোমার বাড়ির মানুষ তাড়িয়ে দিয়েছিল তখন তুমি কোথায় ঠাই নিয়েছিলে এই আমার বুকে যখন তোমার কোনো সমস্যা হতো তখন তোমায় কে বাঁচাতো এই আমি তোমার যে কোনো আপদে বিপদে আমি তোমার পাশে ছিলাম আর আজ এই দুই টাকার টেম্পুকে পেয়ে তুমি আমাদের সম্পর্কে কি ভুলে গেলে সখিনা তোমার জন্য শুধু এই গরিব ছোট লোকের কথা সহ্য করছি তা না হলে ওকে এখানেই মেরে পুঁতে রেখে দিতাম এই মতন তুমি আমাকে ভুলে যাও আমি এখন টেম্পুর হয়ে গেছি আর আমি কাছে থেকে যাবো তুমি আমাদের মাঝে তুমি তুমি আসবে না আমাদের মাঝে আগে যা হয়েছিল ভুলে গিয়ে আবার নতুন করে জীবন শুরু করো এত সুন্দর একটি সম্পর্ক তুমি এইভাবে নষ্ট করতে পারলে তুমি আসলে অনেক লোভী তুমি দেখেছো আমার থেকে ওর কাছে অনেক বেশি টাকা তুমি টাকা দেখে পাগল হয়ে গেছো আজকে তোমাকে দেখে আমার একটি গান মনে পড়ে গেল তারাও আমি তোমাকে গানটা শোনাই মধুন <laughs> <laughs> চলে যা ভাতি ছোট যা ইঞ্জর ভেঙে চুল যখন কখন বাবা কখনো রাজা